নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো বন্ধুরা এবং আমার প্রিয় ইউটিউবের দর্শক মণ্ডলী, আমার চ্যানেলের মূল কন্টেন্ট মাছ ধরা, চার টোপ তৈরি করা, কিন্তু এর বাইরেও বন্ধুরা আমাদের প্রত্যেকের জীবনের আরও নানান রকম ঘটনা আছে, দিক আছে। বিশেষ করে আমরা এই পশ্চিমবাংলার মানুষ, বাঙালিরা একটু ঘুরতে, বেড়াতে, খেতে ভালোবাসি। তো এই কন্টেন্টের মধ্যে দিয়ে আপনারা আমাকে সাপোর্ট করেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন, সহযোগিতা করেছেন, ভালোবাসা দিয়েছেন। তো এর মধ্যে বন্ধুরা একটু অন্য দিকে চলে যেতে চাই, একটু ঘুরতে যেতে চাই। তো এই বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া ব্যাপারটা আমার দর্শক মণ্ডলীদের তাদের সামনে তুলে ধরতে চাই। তাই আপনারা সাপোর্ট করে আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন। আবার ফিরে এসে মাছের চাট, টোপ, মাছ ধরা এই সমস্ত ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসবো বন্ধুরা। তাই আজকে বেরিয়ে পড়েছি, দুটো রাজ্য আমি ঘুরবো বন্ধুরা, মেঘের দেশ মেঘের দেশ মেঘালয় এবং assam এর নীলাচল পর্বতের সতীর একান্ন পীঠের অন্যতম একটা shaktipeeth কামাখ্যা দেবীর মন্দির আমি দর্শন করতে যাচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং এই মেঘালয় এবং assam এর ট্যুরের বিভিন্ন বিশেষ বিশেষ জায়গাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। দেখার মতো অনেক কিছু আছে। মেঘালয়ের ডাউকি লেক, একদম পরিচ্ছন্ন লেক, চেরাপুঞ্জি যেখানে সারা বছর বৃষ্টি হয়। এছাড়াও সেভেন সিস্টার ফলস, বন্ধুরা দেখলে না মন ভরে যাবে। এছাড়াও এশিয়ার মধ্যে মেঘালয়ের মাউলিনলং বলে একটা গ্রাম আছে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন, সেই গ্রামেও আমরা ঘোরাবো। আর লিভিং রুট, গাছের শিকড় দিয়ে কিভাবে তৈরি হয়েছে একটা ব্রিজ, সেটাও আপনাদের দেখাবো। তাই আসুন আমার সঙ্গে থাকুন। আমার যাত্রা থেকে শুরু করে সমস্ত ভিডিওটাই আমার কয়েকটা পর্বে এই ভিডিওটা তৈরি করব। তা সবাই সঙ্গে থাকুন। আর মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট করবেন, subscribe করবেন। আমি আপনাদের সঙ্গে নিশ্চয়ই থাকব, আপনারা আমার সঙ্গে থাকুন।
বন্ধুরা, প্রবেশ করছি নীলাচল পাহাড়ের কামাখ্যা, মা কামাখ্যা দেবীর গেট। দেখুন, এখানে ইংলিশে লেখা আছে welcome to মা কামাখ্যা দেবালয়। আমরা মন্দিরের গেট গাড়িতে করে যাচ্ছি। দৃশ্যগুলো দেখুন, কিভাবে পাহাড়ের রাস্তাগুলো এঁকে মেঁকে আস্তে আস্তে আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে। আমাদের মনের ইচ্ছা পূরণের যে জায়গা, যে উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছি, আমরা সেই জায়গায় যাচ্ছি। আপনারা আমার সঙ্গে দেখতে থাকুন। মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে বেরিয়ে পড়েছি, একটু আপনাদের থেকে, সকলের থেকে দূরে চলে যাচ্ছি। আমি এখন কলকাতা স্টেশন থেকে আমার আকাঙ্ক্ষিত স্টেশন যাব। গত বছর গিয়েছিলাম। তা গরিব রথ, নামে গরিব, কিন্তু এসি গাড়ি, ট্রেনে উঠে পড়েছি। উদ্দেশ্য guwahati কামাখ্যা মন্দির। দর্শক প্লিজ বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন। সমস্ত ব্যাপারটা আপনাদের সঙ্গে নিয়ে এই ভিডিওতে রাখবো, সবাই সঙ্গে থাকুন। কলকাতা স্টেশন থেকে রাত্রি নটা চল্লিশে শুধুমাত্র রবিবারই এই ট্রেনটা ছাড়ে। তো বন্ধুরা, ট্রেনে যাতায়াত করা অভ্যেস নেই বলে রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কিন্তু ঘুম হয়নি। তো সকালে যখন ঘুম ভাঙলো, দেখলাম অনেকটাই ট্রেন আমাদের চলে এসছে। এক হাজার একুশ কিলোমিটার কলকাতা থেকে guwahati র দূরত্ব। তো সকালে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে মুখ হাত ধুয়ে এই ভিডিওটা করছি। এটা কোন স্টেশন ঠিক খেয়াল করতে পারিনি। তো ট্রেন অনেকটাই এগিয়ে এসছে, ট্রেনটা খুব সুন্দর যাচ্ছে, গতিও ভালো। আর স্টেশনগুলো দেখছি খুব ঝাঁ চকচকে হয়েছে, খুব ভালো লাগছে দেখে। কিন্তু মাঝে মধ্যে রেলের দুর্ঘটনা দেখলে ভয়ে আতঙ্কিত হই। মাঝে মধ্যেই রেলে দুর্ঘটনা ঘটছে, রেল চড়তে ভয়ও পাচ্ছি। তবুও মনের আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা কামাখ্যা যাচ্ছি বন্ধুরা।
জমির মধ্যে আনারস গাছ, চা গাছ। দেখুন বন্ধুরা, আমি ট্রেনে যেতে যেতেই ভিডিওটা করছি। নিশাদগঞ্জ স্টেশন পেরিয়েছে কিছুক্ষণ আগেই। এরপরে আমরা সকাল সাড়ে আটটার মধ্যে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছাবো। আমাদের গন্তব্যস্থল assam এর guwahati. চা বাগান বন্ধুরা, দেখুন দেখুন দূর দূরান্ত পর্যন্ত শুধু চায়ের বাগান। বন্ধুরা, এইমাত্র আমাদের ট্রেন নিউ জলপাইগুড়ি স্টেশনে ঢুকলো। নিউ কোচবিহার স্টেশন পেরিয়ে এখন আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। বিকেল চারটের মধ্যে হয়তো আমাদের এই গরিবরথ ট্রেন guwahati স্টেশনে পৌঁছাবে।
বন্ধুরা, অবশেষে পৌঁছে এলাম guwahati স্টেশন। এবার আমরা হোটেলে যাব, হায়াত হসপিটালের কাছে। তো আমরা স্টেশন থেকে বেরোচ্ছি। বন্ধুরা, আমি এখন guwahati স্টেশনের ফুটব্রিজে উঠলাম। ফুটব্রিজ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। guwahati স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি বন্ধুরা। পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা দেখতে পাচ্ছেন। আর আমার বন্ধু গাড়ি পাঠানোর কথা ছিল, কিন্তু একটা কাজ পড়ে যাওয়ায় এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে দেখছেন, এখান থেকে হায়াত হসপিটাল এখান থেকে সাত কিলোমিটার মতো দূরত্ব। আমরা এই অটো করেই যাব। অটো করে ওখানে আমাদের হোটেল আছে, ওই হোটেলে গিয়ে আমরা উঠব। আমার বন্ধু হোটেল ঠিক করে রেখেছে। guwahati স্টেশন থেকে অটোয় আমরা উঠে পড়েছি। আমরা যাব ওদাল বাকরা, এটা guwahati র মধ্যেই পড়ে। ওইখানে আমরা লোটাস ইন হোটেলে উঠব, আমার বন্ধু ঠিক করে রেখেছে। তো অটোয় যাচ্ছি। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন। সকাল সকাল স্নান করে আমরা বেরিয়ে পড়েছি মা কামাখ্যা দেবীর মন্দির উদ্দেশ্যে। তো একান্ন পীঠের এটা একটা shaktipeeth, satipith, খুব জাগ্রত মা কামাখ্যা। এখানে এলে মনের কামনা পূর্ণ হয়। আমরা গাড়ি করে এগিয়ে চলেছি, সুন্দর দৃশ্য দেখতে দেখতে, নদী, পাহাড়, বর্ষাকাল যেহেতু জুলাই মাস, সুন্দর একটা পরিবেশ। গাড়িতে করে যাচ্ছি, আমাদের মনের কামনা পূরণের জন্যে মাকে আমরা পুজো দেব। আপনারা আমার সঙ্গে থাকুন। আর মলয় সাঁতরা ব্লগ এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর subscribe করে আমার পাশে থাকবেন। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে যাতে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। তো দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা।
না না, ফুল নেবো না, চুন্নি একটা দাও।
চুন্নি ফুল নিছো?
না ফুল তুমি এ না প্যাকেটে দিয়ে দাও, সুবিধা হবে।
বন্ধুরা, আমরা এখন কামাখ্যা মন্দিরের গেটের সামনেই আছি। তো এখান থেকে আমরা কেনাকাটি করে নিচ্ছি, পুজোর সমস্ত সামগ্রী নিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব। আমরা ভিআইপি ওয়েটিংয়ে বসে আছি, এটা ভিআইপি গ্যালারি। আমরা তিনজন এসছি। এটা ভিআইপি টিকিট। বন্ধুরা দেখুন কত সুন্দর সিস্টেম। এই ভিআইপি টিকিটে এখন আমরা এসি রুমের মধ্যে ওয়েটিং করছি। ভিআইপি লাইনে পুজো দিতে যাচ্ছি।
वैसा ही बैठे हुए लोग चल नहीं रहा है।
ভিআইপি লাইনে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ হয়ে গেল।
नहीं शुरू है, नहीं शुरू, चलेंगे।
ভিআইপি লাইনে হয়তো কিছু ছবি তোলা যাচ্ছে বন্ধুরা। আর মন্দিরে এখানে প্রচুর কারুকার্য আছে। আর মায়ের গর্ভ গিয়ে আমার পান্ডাকে জিজ্ঞাসা করছিলাম বা অনেককেই জিজ্ঞাসা করেছি, কোনোভাবেই ছবি তোলা যাবে না, মায়ের গর্ভ গিয়ে কাউকেই ছবি তুলতে দেয়া হয় না। তো ভেতরে ঢুকে ঢুকে মায়ের মূর্তিকে দেখাবে, আমরা দেখব, দেখে ওখান থেকে যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন মেনেই সবাই যেমন পুজো দিচ্ছে, আমরাও পুজো দেবো বন্ধুরা। তো মনে একটা দুঃখ রয়ে গেল যে ছবিটা তুলতে পারলাম না। ভিআইপি লাইনে দু ঘন্টা অতিক্রান্ত। বন্ধুরা, এই জায়গায় মন্দিরে পুজো দেওয়ার পর, মা কামাখ্যা দেবীর পুজো দেওয়ার পর এখানে ধূপ মোমবাতি দিয়ে মনের কামনা বাসনা মাকে জানালাম।
এটি বিশেষ ঘোষণা, কামাখ্যা মন্দিৰ প্ৰাংগণত এডাল ৰূপৰ চেইন বন হৈছে, চেইনডাল কোন ব্যক্তিৰ হয় তেওঁক মন্দিৰৰ অনুসন্ধান কেন্দ্ৰত যোগাযোগ কৰিবলৈ জনোৱা হ'ল। ধন্যবাদ।
এই খাবার তুলতে নাও। হ্যাঁ, যাও, হয়ে গেল আমার কাজ। পূজা। বারে বারে।